হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? নিশ্চয়ই সবাই হাজির হয়েছো আবার আমার জন্য, কারণ আমি তোমাদের জন্য যে নতুন নতুন কিছু বোল নিয়ে আসছি সেই জন্য সবাই নিশ্চয়ই অপেক্ষা করে আছো। তা চলো দেখা যাক, আজ আমরা আমাদের সাতচল্লিশতম পর্বে ঝাঁপতালের আরও একটি সুন্দর কায়দা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এখন আমি বোলটা তোমাদেরকে হাতে এবং মুখে তোমাদেরকে বলছি, তোমরা সবাই শুনতে থাকো। ঘি না গাধা ঘি না তেরে কেটে ঘি না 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 ধা ধা ঘি তেরে কেটে ধা গ তি না কি না। আরেকবার বলছি দেখো, ঘি না গাধা ঘি না তেরে কেটে ঘি না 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 ধা ধা ঘি তেরে কেটে ধা গ তি না কি না। এই বোলটা এখন আমরা প্রথমে তবলায় ঠায়, তারপর দ্বিগুণ এবং সবশেষে আমি চৌগুণ লয়ে বাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো এবং সবাই আমার হাতটিকে লক্ষ্য রাখবে। ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না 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 ধা ধা ঘি তেরে কেটে ধা গ তি না কি না। এটা বিলম্বিত লয় বা ঠায় লয় বলি আমরা। আরেকবার দেখাচ্ছি দেখো, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না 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 ধা ধা ঘি তেরে কেটে ধা গ তি না কি না। এটা আমি ঠায় লয়ে তোমাদেরকে দেখালাম। এখন বোলটাকে আমি দ্বিগুণ লয়ে বাজাচ্ছি দেখো, ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না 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 ধা ধা ঘি তেরে কেটে ধা গ তি না ঘি না ঘি না গ ধা ঘি না তেরে কেটে ঘি না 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 ধা ধাগি তেরে কেটে ধাগ তিনা কি না। দ্বিগুণ লয় এটা তোমাদেরকে দেখালাম। চলো এখন আমরা দেখি চৌগুণ লয়। ঘিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা দা ধাগি তেরে কেটে ধাগা দিনা কিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা দা তেরে কেটে ধাগা দিনা কিনা ঘিনা গধা ঘিনা তেরে কেটে ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা দা ধাগি তেরে কেটে ধাগা দিনা কিনা দা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা ঘিনা তেরে কেটে ঘিনা দা তেরে কেটে ধাগা দিনা কিনা। এটাই চৌগুণ লয় আমি তোমাদেরকে দেখালাম। তাহলে বোলটা নিশ্চয়ই ভালো লেগেছে তোমাদের। আশা করি তোমরাও বোলটা ভালোভাবে বাড়িতে অনুশীলন করবে, তোমরাও ভালোভাবে তুলতে পারবে আশা রাখি। তোমাদের উপর আমার সেই বিশ্বাস আছে, তোমরা সবাই বাড়িতে ভালোভাবে এটাকে অনুশীলন করো। আবার আমি তোমাদের পরবর্তী পর্বে আরও সুন্দর ঝাঁপতালের কায়দা নিয়ে উপস্থিত হব। সবাই ভালো থেকো এই কামনা করি। আবার দেখা হবে আগামী পর্বে। নমস্কার।